আমরা এগোবো। এবং এখন পর্যন্ত যতগুলো সংগঠন আছে, তাতে আমরা প্রমাণিত করে দিতে পারি যে যোগ্য মঞ্চের যে অ্যাক্টিভিটি, যে ক্রাইটেরিয়া, যেই যেই কাজ যা যা এতদিন ধরে করা হয়েছে, তাই এখন পর্যন্ত অন্য কোনো সংগঠন করতে পারেনি। এটা আমি একদম প্রকাশ্যে বলে দিচ্ছি। এরপরেও কেউ যদি বলতে পারে বা বলতে চায়, তাহলে সে প্রমাণিতভাবে প্রমাণ নিয়ে এসে সামনাসামনি কথা বলতে পারে। তাই এই ব্যাপারটা নিয়ে বিস্তারিত যাব না। আমাদের এইটুকু বলার, আমরা যে কিউরেটিভটা করব, আমরা কিউরেটিভ পিটিশনে যারা যারা থাকবে তাদেরকে নিয়ে একটা গ্রুপ খুলব। ওই গ্রুপের মধ্যে কেউ যদি বান্দরামি করে, তাকে তো সেখান থেকে রিমুভ করব, সঙ্গে তার বিরুদ্ধে অ্যাকশনও নেব। এটা জেলার তরফ থেকে, সেন্ট্রালের তরফ থেকেও খুলব। আর কিউরেটিভটা করব কিভাবে? কিউরেটিভের একটা ফর্ম আছে, তার সঙ্গে একটা অথরাইজেশন লেটার আছে। এই দুটোকে আমরা ঠিকঠাকভাবে ফিল আপ করব। এই কাগজটার সঙ্গে আমরা দিব হচ্ছে আধার কার্ড। আধার কার্ডে অবশ্যই সই থাকবে। আধার কার্ডের ছাড়াও আরেকটা জিনিস থাকবে, যেটা হচ্ছে কোথায় তার পিটিশনার ছিল, এসএলপি কোথায় করেছিল, তারপরে রিভিউ পিটিশন কোথায় করেছিল, তার তো একটা নাম্বার আছে, ওই নাম্বারের ডিটেলসটা তাকে দিতে হবে। এবং লাস্ট আমরা যে টাকা চেয়েছিলাম, 1000 টাকা করে দিতে বলেছিলাম, ওই 1000 টাকা করে অনেকেই দেয়নি বা অনেকে দিয়েছে। ওই 1000 টাকা যারা যারা দিয়েছে, আশা করি তাদের কাছে ডকুমেন্টস আছে। তাহলে সেই ক্ষেত্রে ওই ডকুমেন্টসটা এখানে কাজে লাগবে। এই মুহূর্তে যারা যোগ্য মঞ্চেই আছি, আমরা যোগ্য মঞ্চেই কিউরেটিভ করব, তাদের জন্য লাগবে হচ্ছে 2500 টাকা। সেক্ষেত্রে 1000 টাকা যদি আগে দিয়ে থাকে, তাহলে লাগবে 1500 টাকা। যদি আগে 1000 না দিয়ে থাকে, তাহলে এবারে লাগবে 2500 টাকা। আর কেউ যদি বাইরের আছে, অন্য কোনো সংগঠনের আছে, যারা আমাদের এখানে নেই, তাহলে সেই ক্ষেত্রে তারা যদি আমাদের এখানে কিউরেটিভ পিটিশন করে, তাহলে তাদের জন্য এক্সট্রা কিছু হ্যাপা আমাদেরকে পোহাতে হবে। কিন্তু চাকরির স্বার্থে বা চাকরি হারার এই স্বার্থে আমরা সবাইকে নিব, যারা যারা কিউরেটিভ করতে আসবে। তাই তাদের ক্ষেত্রে যারা বাইরে থেকে আসবে, তাদের জন্য 3000 টাকা বরাদ্দ। এবার কারোর সমস্যা, সুবিধা অসুবিধা থাকতে পারে, একটু কোঅপারেটিভ মনোভাব নিয়ে কথাবার্তা বলবে। কারো কোনো মেজাজ দেখার জন্য আমরা কেউ এখানে আসিনি। আর মেজাজ যদি দেখাতে হয়, আমাদের এত বড় মেজাজ আমরা দেখাতে পারি বা পারবো, কিন্তু ওই মেজাজটা আমরা আগে দেখাতে গেলে কাজ করে শান্তি পাবো না। তাই কাজ করব, কথাও শুনবো, এই জায়গাটা ঠিক নয়। এটা আপনাদের কাছ থেকে কোঅপারেশন আশা করব। আর আজকে বলেছিলাম যে সইটা করাবো, কিন্তু সইটা করাবো কি করাবো না, এটা 2-4 মিনিটের মধ্যেই বলছি। কিন্তু তার আগে আমাদের সমস্ত কিছু রেডি হয়ে গেছে। কিউরেটিভ করতে গেলে যা যা লাগবে, আর টাকা যে অ্যাকাউন্টে পাঠাবো, অ্যাকাউন্ট ডিটেলস আমরা হচ্ছে গ্রুপে দিয়ে দিব। আপনারা প্রত্যেকে নিজের নাম, ফোন নাম্বারটা লিখে দিবেন, গ্রুপ করব। ওই গ্রুপেই আমাদের মেসেজগুলো থাকবে এবং টু the point message. আমি কাজ করছি মানে আপনি নাকে তেল দিয়ে ঘুমাবেন তা নয়। কেউ কিছু বললে ভালো বা খারাপ, এটা বোঝার দায়িত্ব, জ্ঞান আপনাদের অবশ্যই আছে।
পরীক্ষা হিসেব মোতাবেক আপনারা ভালো দিয়েছেন, আমরা এ সমস্ত কিছু করতে গিয়ে আমাদের সময় নষ্ট হয়েছে এবং পরীক্ষা খারাপ হয়েছে। তাই অযাচিত তর্ক বিতর্ক না করে যতটুকু ভালো সুন্দর সুষ্ঠুভাবে এগোনো যায় এবং আমরা আমাদের 2016 চাকরিটাকে ফিরে আনতে পারি, এই মর্মে আমরা এক হয়ে লড়াই করব যতদিন না পর্যন্ত আমরা আমাদের ওই 2016 চাকরিটা ফেরত পাচ্ছি। আর 10 নম্বর নিয়ে হাজারো কেস চলছে, ঝামেলা চলছে, সেটাকে নিয়ে তার এগেনস্টে আমরাও চলার চেষ্টা করছি যাতে করে আমরা আমাদের এই 10 নম্বরটা পাই। গ্রুপের মধ্যে কেউ বাজে মন্তব্য করলে আপনাদেরও দায়িত্বের মধ্যে পড়ে যায় সেটাকে ডিফেন্ড করার, ওটা ভালো না খারাপ, কারণ।